কিছু মানুষ পৃথিবীতে আছে যাদের দেখলেই মনে হয় তাদের চারটে পা আর পিছনে একটা ল্যাজ আছে, কিন্তু এরা সংখ্যায় খুবই কম। আমি যখন পাথর ছেনে মানুষের মূর্তি গড়ি অথবা গির্জার খিলানে আধশোয়া অবস্থায় ওপরের দিকে মুখ করে তার ছবি আঁকি, তখন সে ঈশ্বরের সমান। আর এই মানুষ যে হাতের ব্যবহার জানে, আহার, মৈথুন, পাশবিক গর্জন ও ধর্ষণ ছাড়াও যার জন্য কাজ পৃথিবীকে নতুন করে গড়ে তোলার, সাধারণ খেটে খাওয়া মানুষ যে মাটিতে ফসল ফলায়, তাঁত বোনে, লোহা গলিয়ে কাস্তে বানায়, যে মাথায় করে ইট বয়ে আনে, যা দিয়ে মানুষের পায়ে চলার রাস্তা তৈরি হয়, এই সব মানুষ, এরাই তো পৃথিবীতে অসংখ্য। পবিত্র ধর্ম মন্দিরের চূড়ায় আমি এদেরই পায়ের চিহ্ন আঁকতে চেষ্টা করছি। চেষ্টা করেছি এদের শ্রম, যন্ত্রণা আর প্রত্যাশাকে শিল্পের রূপ দিতে। জানি না কতটা পেরেছি আর কতটা আমার সাধ্যে ছিল না। আমি মাইকেল এঞ্জেলো, একজন সাধারণ মানুষ। আমার শিল্পেও সেই সাধারণ মানুষের শ্রম ও রক্ত লেগে আছে।